দেড় মণ ওজনের কাঁঠাল বিক্রি হলো কত টাকায়? ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার হাট বাজারে জমজমাট মৌসুমি ফল কাঁঠাল বিক্রি হচ্ছে। এখানকার কাঁঠাল মিষ্টি, রসালো ও স্বাদে গন্ধে অতুলনীয় হয় সারা দেশে এর চাহিদা রয়েছে বেশ ভালো। এদিকে মঙ্গলবার পৌর শহরের সড়ক বাজার এলাকায় দেড় মণ ওজনের এক কাঁঠাল বিক্রি হয়েছে ৮০০ টাকায়। বাজারে বড় আকারের কাঁঠাল দেখতে অনেকেই ভিড় জমান। অনেকে বড় আকারের কাঁঠাল দেখে ছবি তোলেন। স্থানীয় লোকজন জানায়, এ মৌসুমে বিশাল আকারের কাঁঠাল তারা বাজারে উঠতে দেখেননি। বাজারে আগত লোকদের সবার নজর কাড়ছে এই বিশাল আকারের কাঁঠাল। কাঁঠাল বিক্রেতা মোহাম্মদ সেলিম খন্দকার জানান, সড়ক বাজার এলাকায় গত দেড় মাস ধরে বিভিন্ন জায়গা থেকে কাঁঠাল ক্রয় করে বিক্রি করছি। সর্বশেষ উপজেলার উত্তর ইউনিয়নের চাঁদপুর গ্রাম থেকে ছোট বড় বেশ কয়েকটি কাঁঠাল কেনা হয়। এর মধ্যে এক মণ থেকে দেড় মণের কাঁঠাল রয়েছে ৮টি। এরই মধ্যে দুটি বড় আকারের কাঁঠাল বিক্রি হয়েছে। দেড় মণ ওজনের একটি কাঁঠাল ৮০০ ও এক মণ ওজনের একটি কাঁঠাল ৫০০ টাকায় বিক্রি হয়। সবচাইতে বড় ওজনের কাঁঠালের দাম হাঁকিয়েছেন ১,০০০ টাকা। কাঙ্ক্ষিত দাম পেলে বাকি কাঁঠাল বিক্রি করা হবে। তিনি আরও জানান, গাছের মালিক জানিয়েছেন, বাড়ির সংলগ্ন বেশ কয়েকটি কাঁঠাল গাছ রয়েছে। এর মধ্যে ৪টি গাছে বড় আকারের বেশ কয়েকটি কাঁঠাল ধরছে। কাঁঠাল ওঠানামা করতে দুজন লোক লেগে যায়। বাজারে আনার পর এত বড় কাঁঠাল দেখে মানুষ বেশ অবাক হয়ে অনেকে ছবি তুলেছেন। এতে আমার খুবই ভালো লেগেছে। ক্রেতা মোহাম্মদ আলী হোসেন বলেন, গত মাসে আমার মেয়ের বিয়ে হয়েছে। জামাইসহ বেশ কয়েকজন মেহমান আমার বাড়িতে বেড়াতে এসেছেন। মেয়ে কাঁঠাল খুবই পছন্দ করে। বাজারে বড় আকারের কাঁঠাল দেখে পছন্দ হয়, তাই কেনা হয়েছে। আখাউড়া উপজেলা কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, কাঁঠালে antioxidant, vitamin C, vitamin B, vitamin E ও ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড রয়েছে। পাকা কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। পাকা কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্য হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। এ উপজেলায় এবার কাঁঠালের ভালো ফলন হয়েছে। এখানকার কাঁঠাল মিষ্টি ও রসালো হয়, কদর রয়েছে ভালো।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।